আমাদের যে চার এবং পাঁচ নম্বর যে দাবিগুলো আছে, সেফটি, সিকিউরিটি, ইনফ্রাস্ট্রাকচার এবং থ্রেট সিন্ডিকেট, যে থ্রেট কালচার চলছে, সেগুলো নিয়ে আমরা আজকে আমাদের দাবিগুলো নিয়ে যাচ্ছি।
নবান্নে বৈঠকে জুনিয়র চিকিৎসকেরা। সরকারের সঙ্গে দ্বিতীয় বৈঠকে যোগ দিতে নবান্নে পৌঁছালেন আন্দোলনরত চিকিৎসকেরা। সঙ্গে নিয়ে যাওয়া হয়েছে স্টেনোগ্রাফার। বৈঠকের কার্যবিবরণী লেখার কাজ করবেন তারা। এই বৈঠকে কি জট কাটবে? উত্তরের অপেক্ষায় সকলে। বুধবার সকালে জুনিয়র ডাক্তারেরা টাস্কফোর্সের বৈঠক চেয়ে মুখ্য সচিব মনোজ পন্থকে ইমেল পাঠিয়েছিলেন। দুপুরে তার জবাব এসেছে। মুখ্য সচিব নবান্নের সভাঘরে টাস্কফোর্সের বৈঠকের ব্যবস্থা করেন। সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ জুনিয়র ডাক্তারদের তিরিশ জন প্রতিনিধির সঙ্গে সেই বৈঠক। ছটা পনেরো মিনিটের মধ্যে প্রতিনিধিদের পৌঁছে যেতে বলা হয়েছে। মুখ্য সচিবের ইমেল পাওয়ার পর ডাক্তারদের জেনারেল বডির বৈঠক হয়। তারপরই নবান্নের উদ্দেশ্যে রওনা দেন চিকিৎসকেরা। নিরাপত্তা বৃদ্ধি করা হয়েছে নবান্ন এলাকায়।
আমাদের যে চার এবং পাঁচ নম্বর যে দাবিগুলো আছে, সেফটি, সিকিউরিটি, ইনফ্রাস্ট্রাকচার এবং থ্রেট সিন্ডিকেট, যে থ্রেট কালচার চলছে, সেগুলো নিয়ে আমরা আজকে আমাদের দাবিগুলো নিয়ে যাচ্ছি, আলোচনা করতে যাচ্ছি। আলোচনাটা এখন সদর্থক হবে নাকি সদর্থক হবে না, সেটা তো আমি এখান থেকে বসে বলতে পারবো না। আগে সদর্থক যদি হয় তখন আমরা আবার নিজেদের মধ্যে মিটিং করব, আমরা নিশ্চয়ই জানাবো।
ব্যুরো রিপোর্ট, lottery sambad.